আপনার প্রিয় মানুষের ছবি দিয়ে এবং আপনার ছবি দিয়ে কিভাবে এই ধরনের ভিডিও এডিট করবেন সেটাই আজকে এই ভিডিওতে বলবো। এই ধরনের ভিডিও এডিট করার জন্য আপনার প্রিয় মানুষের এবং আপনার দুইটা ছবি সিলেক্ট করতে হবে। আমি ক্রোম ব্রাউজার থেকে দুইটা ছবি ডাউনলোড করব। আপনাদের তো ডাউনলোড করাই থাকবে, মানে আপনাদের তো মোবাইলে ছবি থাকবেই। আমি দুইটা ছবি ডাউনলোড করে নিচ্ছি। একটি আরফান নিশোর ছবি ডাউনলোড করে নিচ্ছি। অপর আরেকটি ছবি ডাউনলোড করব, সেটি হচ্ছে টোটিনির। ফটো ডাউনলোড করার পরে আমাদের চলে যেতে হবে পিকচার্টে। আপনাদের যাদের নিজের ফটো বা প্রিয়জনের ফটো দিয়ে আপনি এরকমের একটি ভিডিও তৈরি করবেন, তাদের তো আর ফটো ডাউনলোড করা লাগবে না। আপনারা চলে যাবেন পিকচার্টে, এখান থেকে প্লাসে ক্লিক করবেন, নিচে চলে যাবেন, নিচে গিয়ে এই যে কালারে ক্লিক করবেন। এখান থেকে আপনি হোয়াইট কালার বা যে কোনো একটি কালার নিয়ে নেবেন। আমি এখান থেকে হোয়াইট সিলেক্ট করে দিলাম। এরপর এখান থেকে অ্যাড ফটোতে ক্লিক করবেন। এরপরে আপনি যে ফটো দুইটি দিবেন সে দুইটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপরে অ্যাডে ক্লিক করবেন। এখান থেকে আপনি একটু বড় করে নেবেন। এখান থেকে আপনাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য এখান থেকে যে কোনো একটি ফটোর উপরে ক্লিক করবেন। এরপরে কট আউটে ক্লিক করবেন। এখান থেকে পার্সনে সিলেক্ট করে দিবেন। এরপরে টিক চিহ্নতে ক্লিক করবেন। দেখবেন সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা হয়ে গেছে। এরপরে অন্য যে ফটোটি আছে সেটির উপরে ক্লিক করবেন। এরপরে এখান থেকে আবার কট আউটে ক্লিক করবেন। এখান থেকে পার্সনে সিলেক্ট করে দিবেন, টিক চিহ্নতে ক্লিক করবেন। এরপরে এখান থেকে আপনারা সুন্দরভাবে এই যে ফটো দুইটা আছে দুইটা সিলেক্ট করে দিবেন, মানে বড় ছোট করা লাগলে সেটা এখান থেকে করে নেবেন। এরপরে টিক চিহ্নতে ক্লিক করবেন, এখান থেকে ডাউনলোডে ক্লিক করবেন, এরপরে ক্লোজে ক্লিক করবেন। তবে আপনারা সুন্দরভাবে যারা রিমুভ করতে চান, এই যে ব্যাকগ্রাউন্ডটা এখানে কিন্তু একটু অস্পষ্ট আছে, যারা সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে চান তারা গুগল বিজে ক্লিক করবেন। এরপর ওখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ডাউনলোড করে এখান থেকে আপনারা একসাথে করে নেবেন। এরপর চলে যেতে হবে আপনাদেরকে ক্রোম ব্রাউজারে। ফটো এডিট করার পরে আপনি ক্রোম ব্রাউজারে চলে যাবেন। এখানে সার্চ বারে লিখবেন app Picverse AI, app Picverse AI লিখে সার্চে ক্লিক করবেন। এরপর প্রথম যে ওয়েবসাইটটি চলে আসবে, এরপরে এই যে প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে, মানে স্পন্সেড ছাড়া যেটা, এই যে পিক্সভার্স এআই, এই অপশনে ক্লিক করবেন। এখান থেকে লগ ইন উইথ গুগলে ক্লিক করবেন। এখান থেকে জিমেল সিলেক্ট করে দিয়ে দিবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর ছবি অ্যাড করার জন্য এই যে ডান সাইডে ছবির একটি আইকন আছে, এখানে ক্লিক করবেন।
এখান থেকে আপনার গ্যালারিতে চলে যাবে। গ্যালারি থেকে আপনি যে ফটোটি পাশাপাশি অ্যাড করেছিলেন দুইটা ফটো, সেই ফটোটা সিলেক্ট করে দিবেন। এরপরে এখানে আপনি কিছু একটা লিখে দিবেন, মানে আপনি যেটা চাইবেন সেটাই এখানে চলে আসবে, মানে এআইকে আপনি যেটা বলবেন সেটাই চলে আসবে। এখানে আপনারা টু ক্লোজিং হাগ সেটাও লিখতে পারেন বা যে কোনো কিছু লিখতে পারেন, আমি একটা লিখে দিলাম। এরপরে এই যে ডান সাইডে এই যে ছবির নিচে একটি অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। একটু ওয়েট করতে হবে। এই দেখেন আমার ভিডিওটা কিন্তু জেনারেট হচ্ছে। এখানে প্রায় 1 থেকে 2 মিনিট টাইম লাগবে। নেট ভালো থাকলে হয়তো বা একটু আগেও হতে পারে, একটু ওয়েট করতে হবে। আর নেট অবশ্যই ভালো থাকতে হবে, আর মোবাইলে ডাটা ছাড়া কিন্তু কোনোভাবেই সম্ভব না। এই দেখেন আমার ভিডিওটি তৈরি করা হয়ে গেছে। এখন এই ভিডিওর উপরে ক্লিক করলাম। খুব সুন্দরভাবে আমার এই ভিডিওটি তৈরি করা হয়ে গেছে। এখান থেকে এই ভিডিওটি ডাউনলোড করার জন্য এই যে ডাউনলোডের একটি আইকন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন, ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। ওপেনে ক্লিক করলাম, প্লেতে ক্লিক করলাম। খুব সহজে এভাবেই আপনার ভিডিও এডিটটা করে নেবেন।